পাগলা সাড়ে করলো সেদিন তারা ধর মরিয়ে লাফিয়ে উঠি গেছে ভাবছি গেলাম বেঁচে দেখি যে সাতটা বাঁদর হাসতে বসেই কাছে গাছের নিচেই ছিল বিশাল নদী জয় মা বলে জর্শ দিলাম লাফু ভাগ্য খারাপ ভাসছিল ঠিক পাশেই পাঁচটা কুমির সাপ প্রাণের ভয়ে সাঁতার বনের ধারে যেই দেখি তিনটে বিরাট বাঘ হায় ভগবান পুরল বুঝি ঘাড়ে দৌড়ে জোরে বেই বটের ঝুড়ি যেই উঠেছি গাছে তে তর তর হঠাৎ ঝুড়ি উঠল নড়ে চড়ে তাকিয়ে দেখি তুলছে তারপরে বলবো বলবো আবার কাল আছে অনেক ভূত পেতনি তত্তি আসলে সব স্বপ্ন দেখি রাতে যেতাম মরে ঘোটলে সব সত্যি